হাতে হেরিকেন, পিছনে বাস।
হাতে হেরিকেন, পিছনে বাস। তুমি বাড়া বেশি লাফিও না, সামনে আসছে ভাদ্র মাস।
समझ रहे हो? समझ रहे हो आप?
আমরা মেয়ে বস, আমাদের সাথে ঝগড়া করতে এসো না।
আচ্ছা।
কারণ আমরা কিউট হতে পারি, কিন্তু কখনো মিউট হতে পারি না।
रुको जरा, सबर।
ও, তোমাদের ঝগড়া করার স্টাইলটা এটা।
আমার তো ভাবতেই অবাক লাগে। জান, তুমি একদিন আমার পাশে ঘুমো।
আরে জান, আমার তো খুব অবাক লাগে, সারাদিন সারা রাত করব।
মানে গল্প।
ছোটবেলা থেকেই শখ ছিল ভালো মানুষ হওয়ার। ছোটবেলাও শেষ, শখ শেষ। এখন যেমন দুনিয়া তেমন আমি।
আমারও না ছোটবেলায় বহু শখ ছিল তোদের মতন মেয়েদের গাড় মারবো। এতে ছোটবেলাও শেষ, গাড় মারাও শেষ।